আমরা মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, কিন্তু আমরা কারো জীবন দান করার ক্ষমতা রাখি না। জীবনকে সুন্দর করার জন্য আমরা আধুনিক হতে পারি, আমরা কর্মঠ হতে পারি, আমরা পরিশ্রমী হতে পারি, কিন্তু জীবনের নির্ধারিত যে গতিপথ সেটাও নির্ধারণ করে দেয় সময়। জীবনের গতিপথকে নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতাও আমাদের নেই। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা একেবারে বিকেল থেকে শুরু করছি। এখন বিকেল প্রায় সাড়ে চারটার মতো বাজে। আজকে আমার কন্যা আমার বাসায় নেই, সে তার ফুপির বাসায় বেড়াতে গেছে। মেয়ের বাবা দুপুরবেলা খেতে আসবে না, তো আজকে কিন্তু বিশাল বড় একটা ঘুম দিয়েছি। বাসা এলোমেলো করার লোক আজকে বাসার বাহিরে আছে, তো সকালবেলা বাসাটা যে গুছিয়েছি সেটা কিন্তু সেইভাবেই রয়ে গেছে। আমার মনে হয় না গত তিন বছরে আমি এতটা ঘুমিয়েছি। আজকে প্রায় সারা বেলায় আমার ঘুমানো হয়েছে। ঘুম থেকে উঠেই মেয়েকে খুব মিস করছি, কিন্তু লম্বা সময় এরকম ফ্রেশ একটা ঘুম দেওয়ার কারণে আমার মাথাটা কিন্তু অনেকটাই ঠান্ডা লাগছে। শুধুমাত্র নিজের জন্য যদি রান্না করতে হতো তাহলে আমার মনে হয় না কোনো মেয়েই খুব সহজে রান্নাঘরে ঢুকতে চাইতো। তো আমিও আজকে দুপুরবেলা রান্নাঘরে আসিনি। গতকালের কিছু খাবার ছিল ফ্রিজে, সেগুলোই গরম করে খেয়ে নিয়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পর মাথাটা তো ঠান্ডা লাগছে, কিন্তু এখন তো কাজে হাত দিতে হবে। অনেকটা সময় নিয়ে ঘুমানোর কারণে শরীরের মধ্যে কিন্তু একটা ঝিমানো ভাব রয়ে গেছে, তো সেটা কাটানোর জন্যই একটু চা বানিয়ে নিয়েছি। ভিডিওতে মাঝে মাঝে সকালের আকাশটা শেয়ার করি, কিন্তু কোনো সময় বিকালের আকাশটা শেয়ার করা হয় না। তো আজকে কিন্তু রৌদ্র উজ্জ্বল একটা বিকেলের আকাশ শেয়ার করছি। তো আজকে যখন আমি এই ভিডিও ক্লিপসগুলো নিচ্ছিলাম তখন মনে মনে ভাবছিলাম আকাশের সৌন্দর্য আসলে এক এক সময় এক এক রকম। এক এক বেলায় আমরা যেমন আকাশের বিভিন্ন রকম রং রূপ দেখি, আকাশ যেমন তার রূপ পাল্টায়, মানুষের জীবনের বিভিন্ন পরিস্থিতিতে জীবন কিন্তু এরকম রং রূপ বদল করে। জীবনের রং রূপ চড়াই উতরাই, এই যে সময়টা, এই সময়টা কিন্তু খুবই ক্ষণস্থায়ী। এই যে আমাদের জীবনে এত চড়াই উতরাই, এত হাসি কান্না, এগুলো শেয়ার করার জন্য কিন্তু একটা জায়গা দরকার। সেই জায়গাটা হচ্ছে আমাদের পরিবার। কিন্তু অতিরিক্ত আধুনিক হতে গিয়ে এই পরিবারটাকেই আমরা কখনো কখনো হারিয়ে ফেলি।
তো যাই হোক, এখানে আমি টিভি দেখছিলাম বেশ অনেক দিন পর। আমার কিন্তু খুব একটা টিভি দেখা হয় না, ইউটিউবে কাজ করার পর তো আরও দেখা হয় না। আপুদের ভিডিও দেখতে দেখতেই সময় চলে যায়, টিভি দেখার কিন্তু একেবারে সময়ই নেই। তো এখানে জাপানের একটা ইংলিশ প্রতিবেদন দেখছিলাম, ওরা এখানে জাপানের ডেড ফরেস্টটা দেখাচ্ছে, হয়তোবা অনেকেই এই ভিডিওগুলোর সঙ্গে পরিচিত। তো ডকুমেন্টারিটা কিছুক্ষণ দেখার পর আমার কিন্তু মনটা বেশ খারাপ হয়ে গেছে। জাপান কিন্তু নির্দ্বিধায় অনেক আধুনিক আর উন্নত একটা দেশ। এত আধুনিক আর এত পরিমার্জিত একটা দেশে ডেড ফরেস্ট নামক একটা জায়গা আছে, যেখানে কিনা মানুষ গিয়ে আত্মহত্যা করে। ডকুমেন্টারিটা দেখে আমি যতটুকু বুঝলাম, অতিরিক্ত আধুনিকতার কিন্তু এটা একটা কুফল। রাতের খাবার তৈরি করার জন্য আমি কিন্তু কিচেনে চলে এসেছি। এখন খুব দ্রুত হাত চালিয়ে রান্নার কাজগুলো শেষ করে ফেলবো। আমি রাতের জন্য বানাবো হচ্ছে মাছের একটা পাতলা ঝোল, সাথে নিজের পছন্দের আরও কিছু রান্না করব। এমনিতে তো মাছ কোনো সময় ভেজে রান্না করি না, কিন্তু এই বক্সটা কেন যেন তলাতে পড়েছিল ফ্রিজের, সেটাই আজকে খুঁজে বের করেছি। তো এই মাছটা সামান্য একটু ভেজে রান্না করব, তো সেই জন্য এখানে হলুদ আর একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো ভিডিওটা যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা আজকে আমাকে প্রথম সাবস্ক্রাইব করছেন নোটিফিকেশনের বেল বাটনটা প্রেস করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়া মাত্রই নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায় আর আপনি সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আজকের মাছটা একটু অন্যরকম করে রান্না করব, এভাবে কখনো রান্না করে খাইনি। গত যে ভিডিওটা দিয়েছি বুদ্ধি করে তো খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। অনেক আপুরাই কিন্তু কমেন্ট করেছিলেন যে আপু তোমার ডাল নেওয়ার সিস্টেমটা দেখেই বুঝে ফেলেছি যে তুমি খিচুড়ি রান্না করবে। চ্যানেলে তো অনেক অনেক অভিজ্ঞ আপুরা আছেন যারা কিনা ভিডিওতে হাত ঘোরানো দেখলেই আন্দাজ করতে পারেন যে কি রান্না করতে যাচ্ছি বা কি কাজ করতে যাচ্ছি। তো অভিজ্ঞ আপুদের পাশাপাশি আমার মতো আনাড়ি অনভিজ্ঞ মানুষও কিন্তু অনেকেই ভিডিও দেখেন। অনেকেই আছেন নতুন সংসার জীবন শুরু করেছেন, তারাও কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে, আবার আমাদের মতো ছোট্ট ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটরদের কাছ থেকে ছোট ছোট কিছু কিছু আইডিয়া পায়। তো যাই হোক, মাছ রান্না করার জন্য আমার কিছু আলু লাগবে আর টমেটো লাগবে, সেগুলোই কেটে নিচ্ছি। এমনিতে যে হেল্পিং হ্যান্ড খালা আছেন উনি কিন্তু কাটাকাটির কাজগুলো বেশি করেন। খালাকে আজকে আর কোনো কিছু কাটাকাটি করতে দেইনি, বলেছিলাম বিকেলে আমি সব করে নেব।
আমাদের জীবনযাত্রায় আধুনিকতা আমাদের প্রত্যেকেরই কাম্য, কিন্তু কোনো জাতি বা কোনো মানুষ যখন অতিরিক্ত আধুনিক হয়ে যায় তখন কিন্তু অনেক বেশি সমস্যার সম্মুখীন হয়। এই যে জাপান নিঃসন্দেহে কিন্তু উন্নত প্রযুক্তির একটা আধুনিক দেশ, এতে কিন্তু কারো কোনো রকম ডাউট থাকার কথা না। এত উন্নত, এত আধুনিক হওয়ার পরেও আত্মহত্যা প্রবণ যে কয়েকটা দেশ পৃথিবীতে আছে তার মধ্যে জাপান কিন্তু অন্যতম। ওদের বেশিরভাগ সুইসাইডাল নোটে লেখা থাকে একাকিত্বের জন্য তারা সুইসাইড করেছে। জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা, এই কথাটা কিন্তু আমরা সবাই মানি। কিন্তু জীবনকে কর্মময় করতে গিয়ে তারা পারিবারিক বিষয়টাকে একেবারে গুরুত্ব দিচ্ছে না, যেখানে আঠারো বছর হলেই পরিবার থেকে তাদের সরে আসতে হয়। আজকে যে যুবকটা আঠারো বছরের সে হয়তোবা তরুণ, বা যে যুবতীটা আঠারো বছরের সে অবশ্যই তরুণী। বয়স কিন্তু সব সময় আঠারো থাকে না, এক সময় বার্ধক্য আসে, তখনই কিন্তু আমরা পরিবারের ওপর নির্ভরশীল হই। কর্মক্ষেত্র সবসময় সুখকর হয় না, কর্মক্ষেত্র সবসময়ই কণ্টকপূর্ণ। সেখানে অবশ্যই ঝড়ঝাপটা আসবে, সেখানে ব্যর্থতা আসবে, সেখানে ডিপ্রেশন আসবে, কিন্তু সেগুলো শেয়ার করার জন্য অবশ্যই একটা জায়গার প্রয়োজন। আমাদের দেশের মানুষও কর্মঠ, আমাদের দেশের মানুষও পরিশ্রমী, আমাদের দেশের মানুষও খেটে খাচ্ছে, তাদের জীবনেও কিন্তু অনেক চড়াই উতরাই আছে। কিন্তু দিন শেষে আমাদের ভেতরে থাকা এই কর্মক্ষেত্রের কষ্টগুলো, আমাদের জীবনের এই চড়াই উতরাইগুলো আমরা পরিবারকে সাথে নিয়েই পার করি। পরিবারের দুঃখ কষ্টগুলো শেয়ার করে নিজেকে হালকা করার চেষ্টা করি। কিন্তু এই অতিরিক্ত আধুনিকতার কারণে তাদের মধ্যে পারিবারিক বন্ধন বলতে কিচ্ছু নেই। আপনি দেখবেন বেশিরভাগ সময় ব্রোকেন ফ্যামিলিতে যেসব বাচ্চা কাচ্চারা আছে বা যেসব বাচ্চা কাচ্চার বাবা মা সেপারেশনে আছে, সেই সব বাচ্চারাই কিন্তু অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়, অনেক বেশি ডিপ্রেশনে যায়। সারা জীবন এত এত পরিশ্রম করে, এত এত আধুনিক জীবনযাপন করে শেষ বয়সে যদি নিজের মৃত্যুকে নিজে ডেকে আনতে হয়, তাহলে কি হবে সেই আধুনিকতা দিয়ে বলেন তো? পারিবারিক বন্ধন যে কত বড় একটা জিনিস, সেটা মনে হয় জাপানিরা একেবারে শেষ বয়সে গিয়ে উপলব্ধি করে। এই অতিরিক্ত আধুনিকতার জের ধরেই আমরা কিন্তু পারিবারিক বন্ধনগুলো ভেঙে ফেলি। আমরা স্বাধীনতা চাই। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, যৌথ ফ্যামিলিতে থাকা একটা বাচ্চা যত তাড়াতাড়ি কথা বলতে শেখে, একক পরিবারে থাকা বাচ্চা কিন্তু অত তাড়াতাড়ি কথা বলতে শেখে না। আমাদের প্রত্যেকেরই উচিত পরিবারের ওপর যত্নশীল হওয়া, পরিবারে থাকা মানুষগুলোর সম্পর্কের যত্ন নেওয়া। আমরা অবশ্যই আধুনিক হব, আমরা অবশ্যই পরিশ্রমী হব, কিন্তু আমরা সেই সম্পর্কগুলো সবসময় ভালো রাখব, সেই সব সম্পর্কগুলোর যত্ন নেব যারা ডিপ্রেশনের সময় আমার মনের যত্ন নেবে।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নার কাজগুলো সেরে নিচ্ছি। এখানে কিছু সর্ষে বের করে নিলাম। তো সর্ষের মধ্যে তো একটু ময়লা থাকে, তো সেগুলো পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর পেস্ট করে নেব। মাছের ঝোলটা কিন্তু আজকে একটু ফোড়ন দিয়ে করেছি, অল্প একটু জিরা দিয়েছিলাম, সামান্য একটু মৌরি আর দুইটা তেজপাতা দিয়েছিলাম, পরিমাণ মতো সব রকম গুঁড়ি মশলা দিয়েছি। তো এরকম ফোড়ন দিয়ে মাছের ঝোল কিন্তু কখনোই খাওয়া হয়নি। ট্রাস্ট মি, মাছের ঝোলটা এত এত মজা হয়েছিল, আমি কিন্তু খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি। মাঝে মাঝে এমনভাবে রান্না করি, নিজের রান্না খেয়ে নিজেই ফ্যান হয়ে যাই। আসলে বড় মাছ তো আমার খুব একটা পছন্দ না, অনেক ভিডিওতে বলেছি। তো বড় মাছ রান্না করতে গেলেই আমার খালি মনে হয় আমি উল্টা পাল্টা করে এদিক সেদিক করে রান্না করি, কিভাবে রান্না করলে একটু ভালো লাগবে। তো আজকে এরকম ফোড়ন দিয়ে রান্না করে দেখলাম, খেতে কিন্তু বেশ মজা হয়। তো কচু তো আগেই বের করে নিয়েছি, কচুগুলো কিন্তু পানি ঝরার জন্য স্ট্রেইনারে রেখে দিয়েছিলাম। আর এইদিকে আমি কিন্তু অন্য আরেকটা চুলাতে একটু হলুদ আর লবণ দিয়ে ইলিশ মাছের লেজ আর মাথা সেদ্ধ করতে দিয়েছিলাম। তো এগুলোর যখন আমি কাটা বাছছি তখন কিন্তু আমার মনে হচ্ছিল আজকে কচুটা নিরামিষ রান্না করলেই মনে হয় ভালো হতো, কারণ একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো যাই হোক, মজার খাবার খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। তো বেশ খানিকটা সময় নিয়ে আমি কিন্তু কাটাগুলো খুব সুন্দর করে বেছে নিয়েছি। আর এইদিকে ওই যে কালকে আমি কুমড়ো পাতা ভাজি করতে চেয়েছিলাম ডাল দিয়ে, তো সেটা তো করা হয়নি, পাতাগুলো তো রয়ে গেছে। এগুলো যদি ফ্রিজে বেশ কিছুদিন থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেখান থেকে কিছু পাতা বের করে নিয়েছি। কুমড়ো পাতা দিয়ে যখন চাপা পুলি বানিয়েছিলাম তখন বলছিলাম যে কুমড়ো পাতা খুব সুন্দর করে ফোল্ড করতে পারি না। তখন আমাদের রেহান্স ব্লগের আন্টি আর শাহিনুর সিদ্দিকা বুবু আমাকে বলেছিল লবণ দিয়ে পাতাগুলো একটু কচলে রাখবে, তাহলে দেখবে নরম হয়ে গেছে আর খুব সুন্দর করে ফোল্ড করতে পারছো। তো পাতাগুলো কিন্তু আমি সেইভাবে একটু কচলে রেখেছি। আর এখন আমি কচুটা রান্না করে নিচ্ছি। সব রকম মশলার সাথে মাছটা কষিয়ে নিয়ে আমি কিন্তু কচুটা দিয়ে দিয়েছি। আর এই কচুটা যেহেতু আমি শুকনা শুকনা করব, এটা করতেও কিন্তু আমার বেশ সময় লাগবে, কারণ কচুতে যত রকম পানি আছে আমি কিন্তু এখন শুকিয়ে ফেলবো। তো এই রান্নাটা তো এর আগেও কোনো একটা ভিডিওতে দেখিয়েছি, তো সেইভাবে আর কিছু বললাম না। আর এখানে এখন আমি সর্ষেগুলো যে পেস্ট করে নিয়েছি, পেস্টের মধ্যে দিয়েছিলাম অল্প একটু রসুন, দিয়েছিলাম অল্প একটু কাঁচামরিচ আর একটু পেঁয়াজ দিয়েছি, লবণটা দিয়েছিলাম না। তো সাথে কিছু গুঁড়া মশলা দিচ্ছি। আমি যখন প্রথম এই রেসিপিটা আমার ভিডিওতে শেয়ার করেছিলাম সেই সময়টাতে আমার আপুরা কিন্তু এই রেসিপিটা অনেক পছন্দ করেছিলেন, অনেকে কিন্তু ভিডিওতে শেয়ারও করেছিলেন। তো চ্যানেলে তো পুরাতন আপুরা আছেন, সাথে কিন্তু নতুন নতুন অনেক আপুরা অ্যাড হয়েছেন। পুরাতন আপুদের পাশাপাশি নতুন আপুদের জন্য রেসিপিটা আবার রিপিট করছি। গরম ভাতে সর্ষে বাটা দিয়ে কুমড়ো পাতার এই বড়াটা কিন্তু জাস্ট অসাধারণ লাগে।
আমার কাছে মনে হয় রিচ ফুডগুলোর থেকে সাধারণ যে খাবারগুলো, এই খাবারগুলোতে অনেক বেশি আত্মতৃপ্তি থাকে, অনেক বেশি আত্মতৃপ্তি নিয়ে খাবারগুলো খাওয়া যায়। যখন ছোট ছিলাম তখন মনে হতো পোলাও, মাংস, কোরমা এগুলোই সব থেকে ভালো খাবার। একটা মজার কথা শেয়ার করি, ছোটোবেলায় যদি কারো বাসায় দাওয়াত খেতে যেতাম আর সেখানে যদি পোলাও রান্না না করতো তাহলে মনে হতো দাওয়াত খাওয়া হয়নি। কিন্তু এখন যখন একটু বড় হয়েছি, কারো বাসায় যদি দাওয়াতে যাই, পোলাও মাংসের আয়োজন না দেখে যদি এরকম সাধারণ সাধারণ খাবারের আয়োজন দেখি, যেমন ভর্তা বা কোনো ভাজি, তাহলে কিন্তু অনেক বেশি খুশি লাগে, মনে মনে শান্তি লাগে যে ভারী খাবার খেতে হবে না। বয়সের সাথে সাথে মানুষের রুচি, পছন্দ সব কিছুরই পরিবর্তন ঘটে। তো আমার যে পোলাও মাংসের প্রতি এরকম অনাগ্রহ তৈরি হয়েছে, তো আমি মনে মনে ভাবি আমি কি বুড়ি হয়ে গেছি কি না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এই যে কুমড়া পাতার বড়াগুলো ভেজে নিয়েছি। ভিডিও করে করে রান্না করতে করতে কিন্তু আমার প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এগুলোই ছিল আমাদের আজকের রাতের খাবার। এখন আমি শাওয়ার নিয়ে নেব, আর মেয়ের বাবা মেয়েকে নিয়ে একটু পরেই বাসায় চলে আসবে, ওদের জন্য অপেক্ষা করছি। গোধূলি লগন দেখাতে দেখাতে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।